হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার YouTube channel B D like Aslam. আজকে আপনাদের নিয়ে আসি পুরান ঢাকা রায় সাহেব বাজার পুলিশ ক্লাবের সামনে। এখানে ছোলা বুট বিক্রি করা হয়। বুটগুলো খুবই মজাদার, আইনজীবী এবং সাধারণ পাবলিক সকলেই খায়। আসলে না খেলে আপনি বুঝতে পারবেন না যে পুরান ঢাকার অলিগলিতে কী ধরনের মজাদার খাবার পাওয়া যায়। চলুন ঘুরে দেখা যাক কি কি আছে এখানে ছোলা বুটের মধ্যে।
প্যাকেট পার্সেল
আসলেই ভাইয়া খুবই ব্যস্ত, কারণ এখানে আপনার ছোলা বুট খেতে হলে পাঁচ থেকে দশ মিনিট আপনার অপেক্ষায় থাকতে হবে। আপনি দেখতেই পাচ্ছেন যে কাস্টমার তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোলা বুট খাচ্ছে। তো চলুন ঘুরে দেখি দোকানের আশেপাশের পরিবেশটি। দেখতেই পাচ্ছেন অলরেডি সিরিয়ালে সকলে খাচ্ছে, আমিও খাবো, কারণ না খেলে তার বুঝতে পারবো না এত মজাদার ছোলা বুট পুরান ঢাকার পাওয়া যায়।
কয় টাকা? এই যে দশ টাকা
দেখতে পাচ্ছেন এখানে সালাদ বানানো আছে এবং বুটগুলো খুব গরম গরম, খুব মজাদার বুট, সাথে নতুন আলু আছে, ছোট ছোট আলুর টুকরো। আসলে খুবই মজা, না খেলে আপনি বুঝতেই পারবেন না।
আপনি তো কাঠি লাগবো না, কাঠি লাগবো?
আপনি চাইলে পার্সেলও নিতে পারবেন, কারণ এখানে পার্সেলও দেওয়া হয়, প্যাকেটিংয়ের ব্যবস্থা আছে।
ও ভাই আপনারটা।
আসলে এতটাই ব্যস্ত ভাইয়া, কথা বলার সুযোগ নেই। তারপর চলুন ভাইয়ার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
আসলে আমরা শুনি যে পুরান ঢাকার অলিগলিতে খুব মজাদার খাবার পাওয়া যায়, বিশেষ করে রায় সাহেব বাজার পুলিশ ক্লাবের সামনে আপনি সবসময় ছোলা বুট বিক্রি করেন। তো আমাদের দর্শকরা জানতে চায় যে আপনি কিভাবে কত টাকা প্রাইসে বিক্রি করেন।
আসলে এখানে আমাদের দশ টাকা থেকে শুরু, এর পার্সেলের ব্যবস্থা আছে, যে আর যেভাবে চায় এভাবে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই, সাপ্তাহিক কোনো ছুটির মধ্যে বা বন্ধের মধ্যে কি দোকান বন্ধ থাকে?
সপ্তাহ সাত দিন এখানে খোলা আছে,
ও আচ্ছা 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 আচ্ছা। কয়টাতে কয়টা পর্যন্ত আপনার দোকান খোলা থাকে?
পাঁচটার থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনারা জানতেই পারছেন যে সময়গুলো আপনাদের বলে দেওয়া হয়েছে। তো দর্শক, আমার YouTube channel B D like Aslam, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।